আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমাদের বেশ কয়েকটা দিন কেটে গেছে। হাঁসের বাচ্চার বয়স প্রায় আজকে বিশ দিন। তো এই বাচ্চাগুলোকে হচ্ছে গোসলের ব্যবস্থা করে দিচ্ছি, কারণ আমাদের পুকুরটি হচ্ছে হাঁসের ঘর থেকে অনেক নিচু জায়গায় এবং পুকুরে প্রচুর পরিমাণে পানি এখন। তাই পুকুরে নামানোর আগে এদেরকে হচ্ছে গোসল করার ট্রায়াল দিচ্ছি। আর ট্রায়াল দেওয়ার জন্য এদের এখানে একটি ছোট্ট একটি চৌবাচ্চা বানিয়ে দিচ্ছি, যেটি হচ্ছে তাদের পুকুর মনে হবে। তো এখানে গোসল করে এরা হচ্ছে প্রথমে বুঝে নিক যে কিভাবে গোসল করতে হয়। এই চিন্তা চেতনা থেকেই আজকে এখানে গর্তটি করলাম। আর তারপরে হচ্ছে সুন্দর একটি পলিথিন বিছিয়ে দিলাম। তারপরে আমাদের যে ট্যাপের পাইপ দিয়ে, অর্থাৎ গাড়ি ধোয়ার যে পাইপটা ছিল আমাদের, সেটা থেকে হচ্ছে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এই ছোট্ট পুকুরটিতে পানি জমা করে দিলাম, যাতে বাচ্চাগুলো এখানে এসে গোসল করতে পারে, তারা যেন বুঝতে পারে যে পানিতে কিভাবে গোসল করতে হয়। তো এইবার হচ্ছে ঘর থেকে হাঁসের বাচ্চাগুলোকে বাইরে নিয়ে আসলাম এবং নিয়ে এসে এখানেই তাদেরকে গোসলের ব্যবস্থা করে দিলাম। ওরা এখনও একই সাথে জটলা বেঁধে থাকে। এই বিষয়টি আমাকে খুবই মানে অবাক করার মতন লাগে, কারণ বারবার ওদেরকে যতই আমি ছোটানোর চেষ্টা করি ওরা একসাথেই থাকে মৌমাছির দলের মতন। তো ওরা একসাথেই এইভাবে চলে এসে এই পানিতে নেমে গেল আর পানির স্বাদটি বুঝতে পারলো। কারণ পানির স্বাদ যদি এরা বুঝতে না পারে যে পানিতে নামলে ওদের কী কীরকম মজা লাগে আর গোসলের যে মজাটা, অনুভূতিটা, সেটা বুঝতে পারবে না। তো পানিতে নেমে ওরা গোসল টুসল সারার পরে ওদেরকে আবারও ঘরে তুলে ফেললাম। আর এর ফাঁকে আমার যে খামারের কাঠগুলো ছিল, অর্থাৎ পানির পট, খাবারের পাট, এগুলো হচ্ছে উঁচু করে দিতে হয়। এই জন্য হচ্ছে কাঠগুলো আমরা রেখেছিলাম। এই কাঠগুলো প্রচুর পরিমাণে নোংরা ছিল, অর্থাৎ আমাদের যে ব্রয়লার মুরগির বিষটাগুলো ভরেছিল, সেই বিষটাগুলো পরিষ্কার করার জন্য আমি এখানে রেখে দিয়েছিলাম। সেগুলো পরিষ্কার হয়ে গেছে বৃষ্টির কারণে এবং শুকিয়ে হয়ে গিয়েছে বেশ দুই দিন রোদের কারণে। সেগুলোকে ঘরে তোলার পরেই হচ্ছে ছাগলের জন্য চরণভূমি থেকে ঘাস কাটলাম। এই ঘাস সম্ভবত আর রাখতে পারবো না, কারণ এই ঘাসের এখানে প্রচুর পরিমাণে বিজি সাপ এসে থাকছে আর হচ্ছে আমার ক্ষতি করছে। কারণ ঘাসগুলো থাকলে আমার উপকারী হতো, কারণ টার্কি মুরগি, চীনা মুরগি এবং হাঁসের জন্য আমি ঘাস হচ্ছে খাবারের সাথে অ্যাড করতাম, ন্যাচারালভাবে সেগুলোকে পালন করব। এছাড়া এগুলোকে হচ্ছে হাঁসকে আমি হচ্ছে অ্যাজেলা খেতে দিব। অ্যাজেলা আপনারা পানিতে দেখেছেন, যেগুলো আমরা সুরসুরি বলি, পানির উপরে থাকে, অল্প পানিতে থাকে, হাঁটু পানিতে, ধানের জমিতে থাকে এই অ্যাজেলা। অ্যাজেলাগুলো হচ্ছে আমি কৃত্রিম উপায়ে চাষ করব আমার এখানে চৌবাচ্চা তৈরি করে এক ফিট পানিতে, সেগুলো আপনাকে দেখাবো আপনাদেরকে। তো এই অ্যাজেলা তৈরি করে হাঁসের খাবার মূলত আমি করব। তো এই ঘাসগুলো কাটার পরে হচ্ছে ছাগলকে খেতে দিলাম। ছাগলগুলো আমার ঘরে বাঁধা ছিল, কারণ বেশ সময় হচ্ছে ঘরে থাকে। আমার এলাকায় কি পরিমাণে যে এই ক্ষতিকর প্রাণীগুলোর অত্যাচার তা বলে শেষ করতে পারবো না। যেমন কুকুরের জ্বালা, সেই সাথে বিজির জ্বালা, সেই সাথে সাপের জ্বালা। তো আমার প্রত্যেকটা প্রাণীকে খুবই কঠিন পর্যায়ে এদেরকে কঠোর নিরাপত্তায় রাখতে হয়। এই কঠোর নিরাপত্তায় না রাখলে যে কোনো সময় এদের ক্ষতি হয়ে যায়। দেখা যাচ্ছে কুকুরে অনেক সময় ছাগলকে কামড়ে ছাগলকে নষ্ট করে, ক্ষতি করে। এছাড়া দেখা যাচ্ছে যে হাঁস মুরগি বা আর যে প্রাণীগুলো আছে সেগুলোকে দেখা যাচ্ছে বিজি ধরে বা কুকুরে ধরে। তো এই কারণে অনেক প্রোটেকশনের মধ্যেই এগুলোকে পালন করতে হয়। তো আলহামদুলিল্লাহ সকলে আমার জন্য দোয়া করবেন এবং আল্লাহ যেন আমার খামারে বারাকা দান করে। আমিও সকলের জন্য দোয়া করি, আল্লাহ যেন সকলের খামারে বারাকা দান করে এবং প্রতিটা ভালো কাজে যেন আল্লাহ সবার মঙ্গল করে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।